আগামী রবিবার 29 তারিখ মন কি বাত অনুষ্ঠানে দেশবাসীর সঙ্গে মনের কথা ভাগ করে নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
মন কি বাত, মনের কথা হলো প্রত্যেক জনের কথা, সংঘর্ষের কিছু গল্প, কিছু সফলতার কাহিনী, না বলা ঐতিহ্যের কথা, আশা নতুন ভারতের। মাসের শেষ রবিবারের জন্য থাকে অপেক্ষা। ব্রহ্মপুত্রের ঘাট থেকে হিমালয়ের বিস্তৃত অঞ্চল পর্যন্ত হয় মনের কথা প্রধানমন্ত্রীর সঙ্গে। তাহলে এ মাসের 29শে সেপ্টেম্বর রবিবার মন কি বাত, মনের কথা, আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত প্রচার তরঙ্গে। আপনিও মাননীয় প্রধানমন্ত্রীর মনের কথার অংশ হয়ে উঠতে পারেন। এর জন্য আপনার বক্তব্য পোস্ট বক্স নম্বর 111-এ আকাশবাণী দিল্লিতে পাঠাতে পারেন অথবা নমো অ্যাপ বা মাই গভের ওপেন ফোরামে পোস্ট করতে পারেন। মনে রাখবেন, রবিবার 29শে সেপ্টেম্বর সকাল 11টায় রাষ্ট্রীয় কার্যক্রমে মন কি বাত, মনের কথা।